কত সুন্দর নকশা দেখতে পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ কিন্তু এক কাঠে নকশা করছে। দেখেন দর্শক দেখেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন ফার্নিচারের কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে।
কিন্তু পায়াগুলো একটু উপরে দেখান ভালো করে দর্শকদেরকে দেখুন,
দেখেন কত সুন্দর, দেখেন এদিকের খুঁটিটা দেখেন, ওরে ভাই এটা তো সেই লাগতেছিল।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এটা হবে হেড সাইডটা না?
জি, এটা হেড সাইডটা, এটা হচ্ছে লেগ সাইড।
এটা হবে হেড সাইড আর এটা হবে leg side. Head side leg side same to same.
জি শোনো, দুই সাইডে Same কাজ, সেম কাজ,
ড্রেসিং টেবিলে পায়া দেখে কলিজা শান্তি ভাই, বিশাল স্পেস পাবে এখানে ভাই, হিউজ পরিমাণ কসমেটিক্স, কলিজা এমনি ঠান্ডা হয়।
অনেক অনেক গর্জিয়াস পায়া। আপনার এই সেটটা দেখলে কলেজা ঠান্ডা হয়ে যায়।
এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই ছয় ফিট।
ফোম কাটিং নকশার মধ্যে আছে।
জি,
এটা সম্পূর্ণ তো এক কাটে হাতে নকশা করা,
হাতে নকশা করা, এটা কিন্তু সলিডের মধ্যে আর কি। জি জি জি, এটা টুল,
মাঝখানে বসে টুল হবে নাকি? দুই পাশে দুটো পাল্লা আছে। ওরে ভাই সেই নকশা কিন্তু। লেগ সাইডটা তো same design, same to same সবকিছু থাকতেছে।
same design, same design,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন নকশা কাকে বলে, কয় প্রকার ও কি কি, আপনার মেট্রো ফার্নিচার না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
Taj Mahal খাট এটা। হ্যাঁ, এগুলো এগুলো কিন্তু হাতে খোদাই করা নকশা করা সব।
সম্পূর্ণ হাতে নকশা করা দেখতে পাচ্ছেন, মিস্ত্রির জাদু সব কিন্তু এখানে।
এগুলো কিন্তু এগুলো কিন্তু হাতে নকশা করা।
আর মেন আকর্ষণ হচ্ছে এই জায়গায় কিন্তু তিন ইঞ্চি প্লাস।
আর এটা গাড়িতে কিন্তু তিন ইঞ্চি ওভার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে মেট্রো ফার্নিচার। মেট্রো ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে করবে মোহাম্মদ মিন্টু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমার এটা মিরপুর আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড পার একটু সামনে, মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করলে তিনশো একত্রিশ নাম্বার পিলারের সাথে এটা সবথেকে সোজা লোকেশন, পশ্চিম পাশে।
হুম হুম ওকে, আচ্ছা, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
আমি আজকে বেসিক্যালি বেডরুম সেট দেখাবো, কিছু ড্রেসিং টেবিল দেখাবো, আর কিছু সিঙ্গেল খাট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, আপনাদের এখানে তো যাবতীয় ফার্নিচার পাওয়া যায় না?
জি, এখানে এভরিথিং আপনি সব কিছু পাবেন, বেডরুম সেট থেকে শুরু করে ডাইনিং টেবিল, আপনার ওয়ার্ডরোব।
ওকে, তো বেডরুম সেট মানে এটাই মানে ভালো লাগতেছিল ভাই প্রথমেই।
জি, এটা দিয়ে শুরু করবো প্রথমে।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল।
এটা গোলাপ মডেল খাট আর কি, একদম সলিডের মধ্যে, সলিড আড়াই ইঞ্চির ভিতরে, একদম আড়াই ইঞ্চির ভিতরে হেড বক্স সিস্টেম।
আচ্ছা, সলিডের মধ্যে না? এটা হবে হেড সাইডটা নাকি?
জি জি জি, হেড সাইড
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু হেড সাইড কত ইঞ্চির ভিতরে করছেন ভাই? এটা আড়াই ইঞ্চির মধ্যে না?
এটা আড়াই ইঞ্চির ভিতরে করা। জি, এবং এই কাজটা কিন্তু হাতে, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, কোনো মেশিনের স্পর্শ এখানে নাই কিন্তু।
সম্পূর্ণ হাতে খোদাই কিরো। দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, এটা হাতে খোদাই কৃত নকশা করা, দেখেন অসাধারণ দেখতে পাচ্ছেন।
জি জি
আমি লেগ সাইডটা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন same to same.
জি, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু সেম কাজ, সেম সেম কাজ, সেমি বক্স এটা।
এটা সেমি বক্সে আছে না? আচ্ছা, সেমি বক্সে আছে। এটার আলমারিটা কোনটা ভাই?
এই যে আলমারিটা, এটা এটার সাথে ড্রেসিং টেবিল আছে।
ও মাই গড, সেই।
আমি একটু ভিতরে দেখাই আপনাদের আলমারিটা।
হুম ভাই, ভিতরে কি কাঠ?
এইটা এটা হচ্ছে এটা হচ্ছে গামারি কাঠ, চিটাগং গামারি।
গামারি কাঠ।
জি জি জি, সেলফটা গামারি কাঠ।
আচ্ছা, গামারিটার ভিতরে লেগার করে দিচ্ছেন।
জি জি, ভিতরে লেগার করে দিচ্ছি। এটা এই যে এটা এটা হচ্ছে ডয়ার, ঠিক আছে, এটা একটা ডয়ার, এটা এটা ভিতরে সেলফ, আর মাঝখানে হচ্ছে কোট হ্যাঙ্গার।
আচ্ছা ওকে, আচ্ছা এটা ড্রয়ার থাকতেছে। হুম হুম খুবই সুন্দর।
হ্যাঁ, মাঝখানে কোট হ্যাঙ্গার।
আচ্ছা, মাঝখানে কোট হ্যাঙ্গার থাকতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর শাড়ির ড্রয়ার না?
জি, এটা হচ্ছে শাড়ির ডয়ার, জি এটা শাড়ির ডয়ার।
আপুদের জন্য আপনারা ব্যবস্থা করছেন।
আর আর এই পাশে কোট হ্যাঙ্গার, সবগুলো কিন্তু আলমারি কিন্তু সেম ফাংশন ভিতরে।
আচ্ছা, হুম হুম সেম না?
হ্যাঁ, এটাও কিন্তু কোট হ্যাঙ্গার, এটা কিন্তু থাক থাক।
আচ্ছা ওকে, সেলফ সেলফ করা আছে।
জি জি, প্রতি জি ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আমি লাস্টে দেখাবো, এটার একটু সাইডে আছে আর কি, অন্য পাশে আছে।
তা এটা ড্রেসিং টেবিল নাই ভাই? আচ্ছা, তা হুম হুম খাট দেখলাম, আলমারি দেখলাম, ড্রেসিং টেবিল দেখলাম।
আচ্ছা, ড্রেসিং টেবিল আমি আমি বেটার আমি ড্রেসিং টেবিল আগে দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, ড্রেসিং টেবিলটা কোন দিকে আসলে আমরাও খুঁজি একটু। তো ভিডিওটি অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন দর্শক, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন, অথবা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভালো ভালো ফার্নিচারের কালেকশন কিন্তু দেখে নিতে পারবেন। মিন্টু ভাই, এটা কি ড্রেসিং টেবিল?
জি, এটা হচ্ছে ভাই ড্রেসিং টেবিল, যে খাট আলমারি আর ড্রেসিং টেবিল হচ্ছে এটাই আছে, এটার সাথে।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি, এটা তিন ফিট বাই ছয় ফিট, তিন ফিট বাই ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতেছে তাও পারবে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। জি জি জি,
তবে এই সেটের প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা আসবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, খাট আলমারি ড্রেসিং টেবিল।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, না না ফিক্স না, কাস্টমার আসলে অবশ্যই যতটুকু পারি অনার করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কি ফিক্স না আমাদের দর্শকরা?
আর এটা কিন্তু আপনার যে একদম সেট ধরে নিতে হবে এমন কিন্তু না, কেউ যদি খাট আলাদা চায় আলাদা নিতে পারবে, যদি আলমারি আলাদা চায়, ড্রেসিং টেবিল আলাদা চায় আলাদা আলাদা নিতে পারবে।
হুম হুম
আবার যদি মনে করে কেউ যে এই খাটের সাথে এই পাশের আলমারিটা নেবে সেটাও নিতে পারবে, একদম সেট ধরে যে নিতে হবে তা না।
ওকে, হুম হুম অপশন আছে।
আর এটা কিন্তু এক কালার, কেউ চাইলে এটা গোল্ডেন করে নিতে পারবে, মানে কাস্টমাইজ করতে পারে, কাস্টমাইজ করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি দেখেন এই পাশে একটা সেট আছে, দেখেন এটা এটা যে এইদিকে একটা সেট আছে দেখেন, খাটটা দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ গদি গদি সিস্টেম, মাঝখানে কাঠের চাপ বসানো, দুই সাইডে same কাজ সেম কাজ।
হুম হুম এদিকে আরেকটা সেট আছে না, সেই খাট লাগতেছিল ভাই। Head side leg side same to same, same to same থাকতেছে।
তবে এটা কিন্তু সোজা, হ্যাঁ এটা কিন্তু সোজা করা, আপনার পাঁচ সাইড থেকে সোজা করা, অনেক ওই যে পাঁচ সাইডে বসতে চায় আর কি, তো এই সোজা দিলে বসতে সুবিধা হয়।
হুম হুম খুবই সুন্দর লাগতেছিল। হুম হুম ওকে,
হুম, এটা আলমারিটা কিন্তু এটা এটার সাথে ড্রেসিং ম্যাচিং ড্রেসিং টেবিল আছে আমাদের।
আচ্ছা, কত এই সেটের প্রাইসটা কত আসবে?
এই সেটটার প্রাইস আসবে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
যে এটার সাথে ড্রেসিং টেবিল একটু বড় আর কি, চার ফিট আর কি।
আচ্ছা, চার ফিট। এটা আপনার ভিডিও কল দিলে দেখাই দিতে পারবে।
জি চার ফিট। জি আমরা দেখা দিতে পারবো। আর যদি কেউ নক দেয় আমরা স্ক্রিনশট দিলে বা এই সেটটার স্ক্রিনশট দিকে আমাদেরকে পাঠালে আমরা এর সাথে ম্যাচিং ড্রেসিং টেবিলটা পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম,
জি চাওয়া দাম, কাস্টমার আসলে অবশ্যই আমরা অনার করবো, বা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে যদি যোগাযোগ করে বা আমাদেরকে ফোন দেয়, আমরা যদি ফোনে ফোনে নিতে চায় আর কি, সেটা আসতে সমস্যা হয়, আমরা ঘরে বসে অর্ডার করতে পারবে।
সম্মান করবেন। হুম হুম বিশেষ করে তো ভাই এগুলা কেনাকাটা তো প্রবাসী ভাইরা বিদেশ থেকেই করে, তখন তো তারা অনেকে অনেক সময় আসতে পারে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা না, অনেকের বাড়ি ধরেন বাংলাদেশে অনেক দূরে থাকে, ঢাকা থেকে আসতে সমস্যা হবে, তারা ঘরে বসে অর্ডার করলে আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম হুম আচ্ছা, তা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এরপর আমি এই বেডরুম সেটটা দেখাবো। এটা দেখেন, এটা খাট অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
হুম হুম ওরে ভাই, এটা তো সেই লাগতেছিল। এটা হবে হেড সাইডটা না?
জি, এটা হেড সাইডটা, এটা হচ্ছে লেগ সাইড।
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড। খাটটা তো সেমি বক্সে আছে, কেউ যদি ফুল বক্সে চায় ফুল বক্সে দিতে পারবেন।
জি এটা জি খাট সেম ফুল বক্স দিতে পারবো, তবে সেমি বক্সটা এখন চলে বেশি, এই জন্য আমরা সেমি বক্সটা বেশি রাখি অ্যাভেলেবেল।
হুম হুম
কেউ বক্স চাইলে বক্সও দেওয়া যাবে। এটা আলমারিটা যদি একটু কাছ থেকে দেখান ভাই, জি এটা অনেক গর্জিয়াস কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, এটা হবে আলমারিটা না?
আর এগুলো কিন্তু হাতে নকশা করা সম্পূর্ণ, জি জি সম্পূর্ণ হাতে নকশা করা এগুলো।
বাইরে ভাই, পাল্লা তো নকশা করা আছে, কানিসটা তো ভাই সে লাগতেছিল ভাই, পুরাই অস্থির। এটা ড্রেসিং টেবিলটা কোন দিকে? এটাও আছে ড্রেসিং টেবিল।
জি এটা ড্রেসিং টেবিল আছে, আমি দেখাবো ড্রেসিং টেবিলগুলো দেখাবো পার্ট বাই পার্ট।
আচ্ছা, এই আচ্ছা এই ড্রেসিং টেবিলের প্রাইসগুলো কত আসবে? মানে এই বেডরুম সেটটার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই এই সেটটার প্রাইস হবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, খাট আলমারি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এদিকে এটা চমক, এটা কি?
আর আরেকটা ব্যাপার বলে রাখি ভাই, আমি তো এখন প্যাকেজের দামটা বলতেছি, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে আমাকে আমার সাথে যোগাযোগ করলে আমি সিঙ্গেল প্রাইসটা বলে দেবো, মানে খাটটা কত পড়বে, আলমারিটা কত পড়বে।
হুম হুম আচ্ছা ওকে, তা এদিকে তো একটা চমৎকার আছে, এটা কি পরে দেখাবেন নাকি ভাই?
এটা পরে দেয়, এটা এটা সবার লাস্টে দেখাবো।
সবাই লাস্ট, এটা আকর্ষণ।
জি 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 আচ্ছা, এই খাটটা পড়বে এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এই খাটের মূল্যটা কেমন আসবে ভাই? সিম্পলের ভিতরে বিয়াল্লিশ হাজার টাকা অবশ্যই।
জি, পাশাপাশি আমাদের এই পাশে দেখেন আরো আলমারি আছে, খাট আছে, এটাও কিন্তু সেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা দেখেন সেটের অভাব নাই কিন্তু ভাই।
যেমন এই একটা সেট আছে দেখেন,
এই গরুর চাকা কত ভাই?
এগুলো এগুলো ষোলো হাজার করে, রকিং রকিং চেয়ার।
ষোলো হাজার টাকা না?
জি না, এগুলো ডিসকাউন্ট আছে, আমাদের কোনোটাই প্রাইস ফিক্স না, সামান্য কিছু অনার করা যাবে না, নিরাশ করবো না ইনশাআল্লাহ।
এটা কি ফিক্স না? এটা তো ডিসকাউন্ট হবে, মানে নিরাশ করবেন না, কিছু না কিছু দিবেনই।
জি, তো এই একটা সেট আছে দেখেন, এটারও খাট আলমারি ড্রেসিং টেবিল আছে।
ওকে, হুম হুম কোনটা কোনটা ভাই?
এটা এই যে এটা ড্রেসিং টেবিলটা এটা, জি না খাট এটা না, খাট এটা, এটা খাট, এই যে জি জি এটা ড্রেসিং টেবিল এটা, জি, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা সেট।
খাট কোনটা? এটা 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 হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড নাকি? সেম নকশা। আর এটা আলমারিটা কোনটা ভাই? এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা না? ও মাই গড, এক লক্ষ তিন আইটেমের বেডরুম সেট, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি জি, আর আমি একটু আগে যে সেটটা দেখালাম আপনাকে, ওটা ড্রেসিং টেবিল দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম বলছি।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, ওটা ড্রেসিং টেবিল এটা, এটা কিন্তু চার, এটা কিন্তু চার ফিট আছে, চার ফিট বাই ছয় ফিট।
এটা হবে ড্রেসিং টেবিলটা, হুম, চার ফিট আছে। আচ্ছা, তাই এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এটার, এটার মাঝখানে কিন্তু এই যে বসার টুল।
এ টুল।
জি
আরে ভাই খেলেই করি না, এটা টুল মনে হচ্ছে সবই পাল্লার ভাই।
জি, পাশাপাশি সিঙ্গেল, যদি কেউ সিঙ্গেল আলমারি নিতে চায় সেট বাদে, যেমন এই ধরনের আলমারি সিম্পলের মধ্যে যে গোলাপ আলমারি,
আচ্ছা, হুম হুম আচ্ছা, সিম্পলের মধ্যে। এটা আপনার কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই ছয় ফিট, এটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপর আমি কিছু আপনাদেরকে খাট বা কিছু খাট দেখাবো, কিছু আলমারি দেখাবো সিঙ্গেল, যেগুলো আপনি সেটের বাইরেও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, ফোম কাটিং নকশার মধ্যে আছে।
যেমন এই যে সিম্পল একটা খাট দেখেন, জি
এটা সম্পূর্ণ তো এক কাটে হাতে নকশা করা,
হাতে নকশা করা, এটা কিন্তু সলিডের মধ্যে আর কি, দুই ইঞ্চি সলিডের মধ্যে।
সলিডের মধ্যে না?
জি, এটা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? পঞ্চান্ন হাজার টাকা।
জি, পাশাপাশি পিছনে একটা খাট আছে দেখেন, এটাও সলিডের মধ্যে, এটা বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, হুম হুম এটা খুব সুন্দর। এটা কত? বাহান্ন হাজার টাকা।
জি, এগুলো কিন্তু হেডবক্স সিস্টেম, সবগুলো কিন্তু হেডবক্স সিস্টেম।
হেডবক্স সিস্টেম ভাই, এইটা তো খাটটো না তো ভাই, একবারে রাজকীয় ভাই।
আর রাজকীয় একটা খাট দেখেন,
আচ্ছা, head side leg side same to same থাকতেছে।
সেম কাজ, সেম কাজ, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ। ওরে ভাই লাভ খাট, এই যে এই যে এই যে এটা
লাভ খাট দেখেন, এই একটা লাভ খাট আছে, এটা সিম্পলের মধ্যে, এটা পুরো বান্ন হাজার টাকা।
এটা কত ভাই?
প্লাস এই দেখেন একটা আপনার পিলার সিস্টেম লাভ খাট।
বাহান্ন হাজার টাকা। পিলার মডেলের লাভ খাট, ওরে ভাই সে লাগতেছিল।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন যে পায়াটা কত কত ভাই?
অনেক মোটা, এটা আপনার এটা পায়ে আছে পাঁচ পাঁচ।
এটা লেগ সাইডটা তো সেম না?
জি, same same।
Same to same নকশা থাকতেছে। এটা আপনার সেমি বক্সে হবে না ফুল বক্সে?
জি, এটা সেমি বক্স, সেমি বক্স, এটা পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা
আচ্ছা, প্রাইসটা কত আসবে এটা? এক লক্ষ পনেরো হাজার টাকা শুধু খাটের দাম।
শুধু খাটের দাম। জি, এরপর একটা খাট দেখবো যে তাজমহল খাট, এটা অনেক বড় খাট, অনেক সুন্দর একটা খাট দেখেন।
আচ্ছা, তাই এরপরে ভাই কি দেখাতে যাচ্ছিলেন? তাজমহল। আচ্ছা দর্শক একটু সামনের দিকে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন ওরে ভাই সেই নকশা কিন্তু, লেগ সাইডটা তো same design, same to same সব কিছু থাকতেছে।
জি, same design, same design,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
Taj Mahal খাট এটা। হ্যাঁ,
এটা প্রাইসটা কত আসবে খাটের?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ। এই খাটের মূল্য কত আসবে?
এটা আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও পঁয়তাল্লিশ, আর এটা আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ, সামনেরটা পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, মাঝখানে সাইডটা দুই, এটা পাঁচ পাঁচ, দুই পাশে পাল্লা হবে।
জি, এটা সলিডের মধ্যে। জি, এটা এটা বড় বড় সাইজের, পাঁচ ফিট, পাঁচ পাঁচ ওয়ার্ডরোব, এটা দুই পাশে পাল্লা।
দাম কত আসবে এটার?
জি জি, এটা প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি,
ভাই পাঁচ ফিট বাই সাত ফিট খাট আছে ভাই, অনেকেই খুঁজে কিন্তু ভাই, কত দাম আসবে এটার?
সিম্পলের মধ্যে এই খাটটাও সুন্দর অনেক, এটা আটচল্লিশ হাজার টাকা।
হুম হুম কত? আটচল্লিশ। ভাই সূর্য মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা দেখেন সূর্যমহল খাট, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট, হেডবক্স সিস্টেম।
এটা তো ভাই ফুল বক্সে আছে, ফুল বক্সে আমি দেখতে পাচ্ছিলাম।
যেটা না, এটা ফুল বক্স, হ্যাঁ এটা ফুল বক্স, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মিস্ত্রির জাদু সব কিন্তু এখানে।
এগুলো কিন্তু এগুলো কিন্তু হাতে নকশা করা, আর এটা গাড়িতে কিন্তু তিন ইঞ্চি ওভার আছে।
আর মেন আকর্ষণ হয়েছে এই জায়গায় কিন্তু তিন ইঞ্চি প্লাস, তার মানে কাঠ কেটে কেটে এই নকশাটা আনা হয়েছে।
হুম,
এটা হবে লেগ সাইডটা নাকি?
কলার নকশাটা আনা আছে। জি জি, লেগ সাইডটা
এই দেখেন খুবই সুন্দর। প্রাইসটা কেমন আসবে?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, যতটুকু পারবো ইনশাল্লাহ অনার করবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা তো আপনাদের চাওয়া দাম, অবশ্যই কাস্টমাররা দাম দর করতে পারবে। আচ্ছা এইদিকের এই খাটটা ভাই,
এটা লেগাসি মডেল খাট, এটা ভাইরাল একটা খাট, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন আমাদের, এটা কিন্তু অনেক অনেক রানিং মডেল আমাদের।
হুম হুম
এটার সাথে এই যে আলমারি, এটা ড্রেসিং টেবিল আছে, এটার সাথে সেট আছে, পুরো সেট আছে।
আচ্ছা আচ্ছা এটা সেট আছে। আচ্ছা, একটি খাট, একটি আলমারি, একটি ড্রেসিং টেবিল, এটা সেটের দাম কত আসবে?
এটা সেট পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, জি
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকের আলমারিটা ভাই
এই আলমারিটা পড়বে পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। ওকে, এটা ভাই খাটটা
সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এই খাটটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি দেখো এই
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের। সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিনে ভাই?
আমাদের সব কিছু সবগুলো আমাদের কিন্তু সব যে ফার্নিচারগুলো আমাদের সব ফার্নিচার কিন্তু সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ।
সেগুন কাঠের মানে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে দিচ্ছেন আপনার?
আমাদের তিরিশ বছরের গুণের গ্যারান্টি রিপ্লেসমেন্ট, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
হুম হুম
যে যদি যদি কোনো প্রবলেম হয় দশ বছরের ভিতরে, তাহলে আমরা এটা কাস্টমার বাসায় গিয়ে সার্ভিস করে দেবো, এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না এক্সট্রা।
আচ্ছা, আর এদিকের এই খাটটা, এটা তো মানে সেট মনে হচ্ছে ভাই।
এটা ছয় ফিট, এটা ছয় ফিট সাত ফিট সেমি বক্স, আমাদের সব খাটই সেমি, ম্যাক্সিমাম খাট সেমি বক্স আমাদের।
আচ্ছা, এটা সেট না? আচ্ছা, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকতেছে, এটা একটা আলমারি নাকি
যে এটা এটা আলমারিটা আর কি আলাদা আর কি, সিঙ্গেল আর কি।
সিঙ্গেল এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
আচ্ছা, তাহলে খাটের দাম কত আসবে? পঞ্চান্ন হাজার টাকা। আর এই তিন পাটে আলমারিটা
এই আলমারিটা পড়বে আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
জি
তা মিন্টু ভাই, অনেকে ইএমআই সিস্টেমে ফার্নিচার কিনতে চায় ভাই, পারবে কিনা ভাই?
জি, ইএমআই সিস্টেম আমাদের এখান থেকে কিনতে যে কোনো ব্যাংকে।
যে কোনো ব্যাংকে নিতে পারবে।
জি এটা পঁয়তাল্লিশ, এটা জি প্রাইসগুলো বলে দিচ্ছি কারণ অনেক খাট আছে তো।
আচ্ছা, এদিকের এই খাটের মূল্যটা কেমন আসবে? পঁয়তাল্লিশ। এরপরে এটা জাস্ট শুধু আমরা প্রাইসগুলো বলে দেই,
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, কি দেখাবেন ভাই? চলেন রানিং রানিং প্রোডাক্টগুলো দেখিয়ে দেই।
এটা এটাও দেখেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি এই একটা আছে সানমুন খাট।
এটা ভাই সানমন, অনেকে বলে পিলার মডেল, আর আপনি বলেন সানমন।
জি পিলার মডেল, এটা সানমুন পঁচাত্তর হাজার।
আচ্ছা, এর ভিতরে ফোম না?
জি এটা পঁচাত্তর হাজার।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা,
কেউ যদি মনে করে লেদারটা নেবে না, ভিতরে চাপ নকশা নেবে, সে আমাদেরকে বললে আমরা কাস্টমাইজ করে দেবো।
হুম হুম ওকে। আচ্ছা, এদিকে ডাইনিংটা কেমন আসবে দাম ভাই?
এই ডাইনিংটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ছয় সেট দিয়ে না? আচ্ছা, এটা আচ্ছা পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা বড়টাও আছে ছোটোটাও আছে।
জি এদের একটা পাঁচ ফিট খাট আছে, এটা ছয় ফিট খাটও আছে অ্যাভেলেবেল, ছোটটা আছে।
এটার দাম কত? ছোটোটার দাম বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এটা তো একেবারে ইউনিক ব্র্যান্ড কোয়ালিটি ভাই, এটা কত দাম আসবে?
জি এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি
মিন্টু ভাই, একটা ইউনিক ডাইনিং টেবিল না ভাই? এটা ফার্স্ট টাইম দেখতেছি ভাই আজকে কিন্তু সিম্পলের ভিতরে না?
জি এটা সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর।
এটা এটার দামটা কত আসবে ভাই?
জি এটা আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা।
আমি এখন কিছু ডাইনিং আপনাদের কিছু ড্রেসিং টেবিল দেখাবো একটু দেখ।
আচ্ছা, হুম হুম ড্রেসিং টেবিল নাকি?
জি জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখেন এত বড় শোরুম, তারপরে কিন্তু ফার্নিচার রাখার কোনো জায়গাই নাই কিন্তু। এই দেখেন একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
এটাও কিন্তু legacy legacy model dressing table আর কি।
হুম হুম উপরে তিনটা লাইন ডয়ার আছে, মাঝখানে বসে টুল হবে নাকি?
আমি একটু আগে সেটটা দেখাইছি। জি জি জি, এটা টুল, দুই পাল্লা।
দুই পাশে দুটা পাল্লা আছে। আচ্ছা, এই ড্রেসিং টেবিলের মূল্যটা কত যাচ্ছিলেন আপনি?
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, যাচাই বাছাই করতে পারবে।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা কিন্তু ভিক্টোরিয়া চেয়ার।
ওরে ভাই, সেই সেই ভাই অস্থির কিন্তু।
পায়াগুলো দেখেন অস্থির কিন্তু পায়াগুলো,
দেখেন দর্শক, দেখেন আপনারা কিন্তু কমেন্ট বক্সে একটি জানিয়ে দিবেন ফার্নিচারের কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে।
একটু উপরে দেখান ভালো করে দর্শকদের একটু দেখুন।
দেখেন কত সুন্দর, দেখেন এদিকে খুঁটিটা দেখেন ভাই, এটা তো সেই কাঠ নষ্ট করছেন ভাই, অস্থির কিন্তু। ভাই এই ড্রেসিং টেবিলের মূল্যটা কত যাচ্ছিলেন?
এটা পরে পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার টাকা শুধু ড্রেসিং টেবিলের দাম।
শুধু ড্রেসিং টেবিলের দাম।
আচ্ছা, এদিকে কিন্তু চেয়ার সিস্টেম ড্রেসিং টেবিল, দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন চেয়ারটা দেখেন খুবই সুন্দর লাগতেছে, বাচ্চা চেয়ার অনেক সুন্দর কিন্তু।
এটা চেয়ার সিস্টেম। জি হুম
এটা কিন্তু দুই পাশে দুটো পাল্লা এবং তিনটা কিন্তু আপনার ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
জি,
এবং নকশাটা দেখেন, নকশা কাকে বলে, কয় প্রকার ও কি কি, আপনার মেট্রো ফার্নিচার না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
এগুলো এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা সব।
সম্পূর্ণ হাতে নকশা করা দেখতে পাচ্ছেন। এটা এটার দামটা কত যাচ্ছেন ভাই?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, যেটা পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে।
জি
একটা বিগ সাইজের ড্রয়ার, একটা সাইড পাল্লা, একটা মিনি ড্রয়ার থাকতেছে। এদিকে ইউজ পরিমাণ কসমেটিক্স রাখতে পারবে। এটার মূল্যটা কত আসবে?
জি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা মিন্টু ভাই,
পাশাপাশি আমাদের আসলে অনেক ফার্নিচারের কালেকশন আছে, এখন সবগুলো দেখাতে গেলে আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম হুম।
তো আমরা পার্ট বাই পার্ট বাই আমরা এক একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো অন্যান্য আইটেমগুলো।
হুম হুম আচ্ছা, এদিকে তো মানে আরও ড্রেসিং টেবিল আছে ভাই।
জি
লাস্ট আরেকটা ড্রেসিং টেবিল দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব আমরা। তাই
না, আমাদের একটা আমাদের লাস্টের একটা বেডরুম সেট আছে, ওটা লাস্টে দেখাবো।
বেডরুম সেট আছে না? আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা ভাই কত মূল্য আসবে?
এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এই সুকেসটা কেমন দাম আসবে ভাই?
জি, এই শোকেসটার দাম আসবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। ভাই ওই আকর্ষণীয় মডেলের একটা বেডরুম সেট আছে ভাই, দেখাইতে চাইছেন একবার লাস্টে ভাই, এটা দেখাবেন না ভাই?
জি জি, এখন লাস্টে বেড আপনাদের একটা বেডরুম সেট দেখাই একদম।
আচ্ছা দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একেবারে লাক্সারি মডেলের একটি কিন্তু আমরা বেডরুম সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে কাছাকাছি এসে পড়লাম ভাই রে ভাই, কতদিন সময় লাগছে আগে এটাই কোন ভাই?
এই দেখেন, এগুলো করতে আপনার তিন থেকে চার মাস টাইম লাগে।
তিন থেকে চার মাস না?
খাটটা দেখেন, আলমারিটা দেখান একটু, এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা, এগুলো অনেক সময় লাগে, অনেক সময় লাগে এগুলো।
এই যে দেখেন দর্শক, আমি একটু বসি, দেখেন নকশাটা দেখেন কত সুন্দর নকশা দেখতে পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ কিন্তু এক কাঠের নকশা করছে। দেখেন এটার এদিকে এই সাইডটা যদি দেখাই, দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
তো ডিজাইনটা দেখান, ডিজাইনটা দেখান কাছ থেকে, অনেক ইউনিক ডিজাইন এবং অনেক গর্জিয়াস।
হাই সাইডও দেখেন কত মোটা। আর এদিকে দেখেন এটা যে কতদিন সময় লাগছে একমাত্র আল্লাহ জানে আর ভাইরাই জানে। কিন্তু পায়রা ভিক্টোরিয়া না, একটু নিচে না নামিয়া দেখাইলে হবেই না।
এটার পায়াটা কিন্তু ভিক্টোরিয়া পায়া, যেটা এটা যদি দেখান এটা ভিউয়ারদের, যে এই পায়াটা কিন্তু ভিক্টোরিয়া, দেখেন কত মোটা পায়াটা, অনেক অনেক কাঠ হচ্ছে।
এই যে দেখেন তো অনেক কাঠ নষ্ট হয়েছে এখানে, দেখেন খুবই সুন্দর কিন্তু। সেমি বক্সে না ফুল বক্সে ভাই?
এটা সেমি বক্স,
সেমি বক্স হলে কোনো অনেক চওড়া আছে ভাই হাইসাটা।
এটার সাথে আলমারিটা দেখেন পাঁচ পাল্লা আলমারিটা।
এইটা হবে আলমারিটা না, পাঁচ পাল্লা আলমারি, দশ ফিট।
জি
আমি তো এইটা বলতেছি নয় ফিটের এত বড় নয় ফিট হয় কেমনে?
জি জি
এটা দশ ফিট আছে না?
জি, দশ ফিট আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন পায়াগুলো তো ভিক্টোরিয়া, আর পাল্লাগুলো দেখেন ভাই নিচেও কাজ করা আছে না?
জি, পায়াগুলো ভিক্টোরিয়া এবং পায়াতে কাজগুলো দেখেন, যে নিচে নিচে ভিক্টোরিয়া পায়াটা, এবারে এর নিচে নিচে কিন্তু হাইসাতেও নকশা করা আছে।
ভিক্টোরিয়া পায়ের নিচে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর হাইসাতে নকশা।
হ্যাঁ,
এটাই তো আমি বললাম। দেখেন এক দুই তিন চার পাঁচ, মাঝখানে যদি কেউ গ্লাস নিতে না চান আপনারা কিন্তু পাল্লাও করে নিতে পারবেন।
পাঁচ পাল্লা।
আর এদিকের পায়াটা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন পায়াটা দেখতে পাচ্ছেন, দেখেন উপর পর্যন্ত কোনো নকশা করা এবং কানিসটা এদিক থেকে শুরু করে একবারে ওই সাইড পর্যন্ত কোনো নকশা করে দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
জি, পাল্লা।
এটা ভাই ড্রেসিং টেবিলটা ভাই
এটা ড্রেসিং টেবিল। জি, এই ড্রেসিং টেবিলের টুল, এটা ভিক্টোরিয়া টুল।
টুলও আছে, টুলে তো ভাই ভিক্টোরিয়া।
জি,
ড্রেসিং টেবিলে পায়া দেখে কলিজা শান্তি ভাই, বিশাল স্পেস পাবে এখানে ভাই, হিউজ পরিমাণ কসমেটিক্স, কলিজা এমনি ঠান্ডা হয়।
অনেক অনেক গর্জিয়াস পায়া। আপনার এই সেটটা দেখলে কলেজা ঠান্ডা হয়ে যায়। জি
আর এই যে দেখেন নকশা, দেখেন সেম নকশা আলমারি সুকেস ড্রেসিং টেবিলে কিন্তু আমরা সেম নকশা দেখতে পাচ্ছিলাম। ড্রয়ার থাকতেছে তিন তিন ছয় একে সাত, সাতটা ড্রয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাই।
জি,
এই সেটের মূল্যটা কত চাচ্ছিলেন ভাই?
এটা বেডরুম সেটটা পড়বে আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আট লক্ষ পঁয়ত্রিশ।
জি না, ফিক্স না, তবে এটা ডিসকাউন্ট আসে, কিন্তু ওরকম মানে বেশি ডিসকাউন্ট দিতে পারবো না, যতটুকু পারি আমি অনার করবো ইনশাল্লাহ।
এটা কি ফিক্সড বললেন না ডিসকাউন্ট আছে? যতটুকু পারেন না ভাই, বিগ অ্যামাউন্টের একটা ফার্নিচার সেট ভাই অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট দিতে হবে।
যদি সেটটা কেউ নেয় একবারে চেষ্টা করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো। যদি কেউ একবারে প্যাকেজের সব পুরো সেটটা নেয় তাহলে তো অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট সে পাবে।
বিশেষ করে প্রবাসী ভাইরা তো নিশ্চিত এই সেটটার প্রতি আকৃষ্ট হবে আমি জানি, এবং প্রবাসী ভাইরা কিনবে, কিন্তু প্রবাসী ভাইদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে ভাই।
জি জি, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা দর্শক, আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই কিন্তু আপনার দাম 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 দর করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। তা সরাসরি আমাদের দর্শকরা মেট্রো ফার্নিচার আসতেছে কিভাবে আসতে হবে?
আমাদের এটা আগারগাঁও তালতলা, মানে আগারগাঁও তালতলা বাসস্ট্যান্ড থেকে একটু আগে এসে সামনে তিনশো একত্রিশ নম্বর পিলারের সাথে, এটা তো সবচেয়ে সোজা লোকেশন, মেট্রোরেল পিলার নাম্বার তিনশো একত্রিশ, এর সাথে পশ্চিম পাশে আমাদের শোরুমটা মেট্রো ফার্নিচার।
হুম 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 আচ্ছা ওকে,
আর কেউ যদি আপনার আমাদের সাথে যোগাযোগ করতে চায়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হুম হুম ওকে
কেউ যদি পিকচার চায়, ছবি ছবি চায় যে ওখানে বাসায় বসে অর্ডার কনফার্ম করতে চায়, আমরা ছবি পাঠাই দিলে সে বাসায় বসে অর্ডার কনফার্ম করতে পারবে।
হুম হুম ওকে, তা দর্শক ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।